সম্মানিত সভাপতি, এই ওয়ার্ড ছয় নম্বর ওয়ার্ডের সভাপতি শামসুজ্জামান ভাই, পরিচালনায় আছে নাজমুল হোসেন। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির ত্রাণ ও পুনর্বাসন বিষয় সহ সম্পাদক, রাজশাহী মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, পবা মোহনপুরের গণমানুষের নেতা, আঠারো সালের নির্বাচনের জনগণের এমপি, আগামী ছাব্বিশ সালের ফেব্রুয়ারির প্রথম অর্ধের ভোটের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমানের আস্থাভাজন প্রার্থী, ধানের শীষের প্রার্থী অ্যাডভোকেট শফিকুল হক মিলন ভাই সহ রাজশাহী জেলা, পবা উপজেলা, হড়গ্রাম ইউনিয়ন বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, পবা উপজেলা বিএনপি পক্ষ থেকে সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দীর্ঘক্ষণ বসে আছেন, শুধু আজকের আলোচিত মুখ, আগামী ফেব্রুয়ারিতে আমরা ধানের শীষ নিয়ে যাকে আমরা ভোট দেবো, চিন্তা ভাবনা করবো, তার বক্তব্যই আমরা শুনবো। তো আমি শুধু দুটি কথাই বলবো যে আগামী নির্বাচন বিগত দিনের নির্বাচন চাইতে একটু ভিন্ন নির্বাচন হবে। তাই আপনারা তাই আপনারা আগামী নির্বাচনকে বিজয় করার জন্যে এই মিটিং মিছিল করলে হবে না। আরও দল আছে, দলগুলা কি করছে একটু দেখবেন। ওই যে বোরখা পরে আপনারা মানুষ যাচ্ছে, মেয়ে মানুষ যাচ্ছে না ছেলে মানুষ যাচ্ছে, এটা দেখেন, তাহলে বুঝবেন ওরা কি করে বেড়াচ্ছে। সেটাই, সেই দিকটা লক্ষ্য করেই আমাদেরকে নির্বাচনের পূর্ণ প্রস্তুতি নিতে হবে। তো আমি আর বক্তব্য দীর্ঘায়ু করছি না, সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল, জাতীয় জাতীয় দল বিএনপি পক্ষ থেকে এবং শহীদ অমর হোক খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার। আসসালামু আলাইকুম।